লন্ডনের অভিজাত ভেন্যু এক্সেল সেন্টারে যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার সাইদা মুনা তাসনিম মঙ্গলবার তিন দিনব্যাপী ওয়ার্ল্ড ট্রাভেল মার্কেটে বাংলাদেশ প্যাভিলিয়নের উদ্বোধন করেছেন। বাংলাদেশ বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, বাংলাদেশ ট্যুরিজম বোর্ড এবং লন্ডনে বাংলাদেশের হাইকমিশনের সহযোগিতায় এই প্যাভিলিয়ন স্থাপন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে হাইকমিশনার সাইদা মুনা তাসনিম বলেন, বাংলাদেশের পর্যটন শিল্পের প্রচারের মাধ্যমে ব্রিটিশ মূলধারার পর্যটকদের পাশাপাশি ব্রিটিশ বাংলাদেশিদের দেশ ভ্রমণে উৎসাহিত করা হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান নোবেল লরেট ডক্টর ইউনূসের বিশ্বব্যাপী খ্যাতিকে কাজে লাগিয়ে বাংলাদেশের পর্যটন শিল্পকে ব্যাপকভাবে প্রসারিত করা হবে বলেও তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। এবং গত ক বছরে এই ধরনের অনুষ্ঠানগুলোতে আপনি কি ধরনের সাকসেস লক্ষ্য করেছেন?
আমরা আসলে প্রথমেই ধন্যবাদ দিতে চাই আমাদের অনারেবল চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূসকে, নোবেল বিজয়ী, তো বিশ্ববিখ্যাত যে ইকোনমিস্ট, যিনি আমাদের দেশের হাল ধরেছেন, আমাদের আমাদের যে সাহসী ছাত্র নেতাদের নেতৃত্বে যে গণ অভ্যুত্থান হয়েছে, সে গণ অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশ, বাংলাদেশ টু পয়েন্ট এর নেতৃত্বে যিনি নিয়েছেন, তিনি অ্যাকচুয়ালি একটা আন্তর্জাতিক ব্র্যান্ড। সো আমাদের ডক্টর ইউনূস স্যারই কিন্তু একটা আন্তর্জাতিক ব্র্যান্ড। বিশ্বের সবাই জানে যে সোশ্যাল এন্টারপ্রাইজ কাকে বলে। ওনার একটা থিওরি আছে, it's called the world of three zeros, zero poverty, zero unemployment, zero carbon emissions. But this is a new economics he's promoting. এবং ওই ইকোনমিক্সে যেটা সবচেয়ে বেশি উনি প্রমোট করছেন যে sustainable tourism, sustainable world, sustainable planet, এবং সেখানে নেতৃত্ব দিবে নতুন প্রজন্ম। কারণ এমপ্লয়মেন্ট
এবং ডক্টর ইউনূস দায়িত্বে আসার পর থেকে আমরা লক্ষ্য করছি সারা দুনিয়ার প্রবাসীরা আমাদের দেশে টাকা পাঠাচ্ছেন, দেশমুখী হচ্ছেন।
প্রচন্ড উৎসাহে প্রচন্ড উৎসাহে দেশমুখী হচ্ছেন ওনারা। ডক্টর ইউনূসকে এখানে ওই যে ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশে এসেছিল, সবার বক্তব্য হচ্ছে যে আমরা এখানে একটা কণ্ঠ চাই আমাদের, উনি আমাদেরকে একটা প্ল্যাটফর্ম দিবেন। আমরা জানাতে চাই one point three million Bangladeshis আছেন, তারা এই নতুন যে বাংলাদেশ, জেন জেনারেশন জি এর যে বাংলাদেশ, বাংলাদেশ টু পয়েন্ট, সেখানে ওনারাও কিছু অবদান রাখতে চান। ওনারা বিশ্বাস করেন যে ওনারা বিদেশ থেকে বিশ্বের মানুষরা বাংলাদেশ সম্পর্কে যে কোনো নেগেটিভ চিন্তা যদি করেন, নেতিবাচক, সেটাকে ওনারা পাল্টে দিতে পারবেন। আমাদের পর্যটন মন্ত্রণালয়টা কিন্তু আমাদের চিফ অ্যাডভাইজার স্যারের আওতায় আওতাধীন, এবং ওনারই উৎসাহে, ওনারই নির্দেশনায় আমরা আজকে বাংলাদেশ high commission London, Bangladesh tourism বোর্ডের সাথে এই স্টলটি আয়োজন করেছি ওয়ার্ল্ড ট্রাভেল মার্কেটে। আমাদের এবারের স্টলের থিম হচ্ছে নতুন প্রজন্মের ব্রিটিশ বাংলাদেশিকে Bangladesh two point এর প্রতি আকৃষ্ট করা। এবং সেজন্য আমরা যে কোঅর্ডিনেশন মিটিং করেছিলাম, সেখানে হাই কমিশন হিসেবে আমার প্রস্তাব ছিল, যেটি গত কয়েক বছর ধরে প্রবাসী বাংলাদেশিরা দাবি যে আমাদের জন্য একটা ট্যুর প্যাকেজ, আমাদের নতুন প্রজন্মের জন্য, আমাদের ছেলে মেয়েদের জন্য। এটাই আমি অনুরোধ করেছিলাম বাংলাদেশ ট্রাভেলস অ্যান্ড ট্যুরস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টকে। আমরা বিটিবির সাথে কোঅর্ডিনেশন মিটিং করেছিলাম। আমার প্রস্তাব ছিল আপনারা প্লিজ এবার একটি প্যাকেজ ট্যুর নিয়ে আসবেন, সম্ভব হয় আমাদের জাতীয় ক্যারিয়ার বাংলাদেশ বিমানের। এবং আমি সত্যি সত্যি কৃতজ্ঞ ট্যুর অপারেটরদের কাছে, ওনারা কিন্তু বাংলাদেশ বিমানের দশটি ডেস্টিনেশন সহ সুন্দরবন, যেগুলো world UNESCO cultural heritage sites, Sundarban আছে, টাঙ্গুয়ার হাওর আছে সিলেটে, তারপরে আমাদের মহাস্থানগড় আছে, এগুলো সবকিছু সহ দশটি প্যাকেজের একটি ট্যুর ডেস্টিনেশন একটি প্যাকেজ নিয়ে এসেছেন। সেটি সাত দিনেরও হতে পারে, দশ দিনেরও হতে পারে। ওনারা যে প্যাকেজগুলো করছেন সেখানে ওনারা খুব একটা অ্যাট্রাকটিভ প্রাইসের মধ্যে এটা নিয়ে আসবেন। বাট আমাদের বর্তমান যে বিমানের এমডি হয়েছেন, ওনার একটা প্রমিস আছে যে এই ধরনের একটি প্যাকেজ ট্যুর প্রবাসীদেরকে আকৃষ্ট করার জন্য উনি অবশ্যই আনবেন। কারণ আপনি বাংলাদেশ গত বছর সাড়ে ছয় লাখ ট্যুরিস্ট গিয়েছিল, বিদেশি ট্যুরিস্ট, কিন্তু বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে একটা টার্গেট করা হয়েছে দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশ প্রতি বছর দুই লাখ করে ট্যুরিস্ট বাড়ানোর টার্গেট। এই দুই লাখ ট্যুরিস্ট যদি বাড়াতে হয়, আমাদের প্রবাসী বাংলাদেশিদেরকে ট্যুর প্যাকেজ দিলেই তো দুই লাখ চলে আসবে, আর রেমিটেন্সও নিয়ে আসবে, সাদা মানুষ তো আসছেই।
অটোমেটিক হয়ে যায়, আর সাদা মানুষও আসবে।
এবং এবারের আমাদের যে ইউনূস স্যারের যে থিমটা আছে সেটি হচ্ছে zero carbon emission. So eco ট্যুরিজমকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে, যেটা sustainable tourism and eco tourism, যে পরিবেশের প্রতি সোশ্যালি রেসপন্সিবল বিহেভিয়ার করে ট্যুরিজম করা। তো আমি বিশেষ করে বলতে চাই যে আমাদের যুক্তরাজ্যে বিশাল, আমাদের প্রায় নব্বই শতাংশ মানুষই হচ্ছে আমাদের সিলেট থেকে। তো সিলেটের যে প্রবাসী ভাই বোনরা আছে তাদের প্রতি নজর রেখেই কিন্তু আমি ট্যুর প্যাকেজটা করতে বলেছিলাম। তো এই ট্যুর প্যাকেজে সিলেটে প্রথমে ডেস্টিনেশন না হলেও প্রথমে ঢাকায় যাবেন, কিন্তু থার্ড ডেস্টিনেশনে কিন্তু সিলেট। কাজে একটি নতুন প্রজন্মের ছেলে বা মেয়ে, ব্রিটিশ বাংলাদেশি ছেলে যদি কখনো না গিয়ে থাকে, অথবা বাবা মার সাথে হয়তো গিয়েছে, সিলেটে গিয়েছে, তার গ্রামে গিয়েছে, সুনামগঞ্জে গিয়েছে, গ্রেটার সিলেটে গিয়েছে, মৌলভীবাজার গিয়েছে, কিন্তু সে হয়তো কখনোই মহাস্থানগড়ে যায়নি বা সুন্দরবনে যায়নি। এবার কিন্তু সেই সুযোগটা আছে, সে কিন্তু এবার প্রথমেই দুটো ডেস্টিনেশন ঘুরে তারপর সিলেটে যাবে। এবং সিলেটেও কিন্তু ওই টাঙ্গুয়ার হাট দেখার একটা বিশেষ গাইডেড ট্যুর আছে। সো এই গাইডেড ট্যুরগুলো সম্পর্কে জানলে ওরা দেশ সম্পর্কে জানতে পারবে, এটার ইকোলজিক্যাল ভ্যালু জানতে পারবে, হিস্ট্রি জানতে পারবে, কালচার জানতে পারবে। তো আমি আহ্বান জানাচ্ছি আমাদের নতুন প্রজন্মের ব্রিটিশ বাংলাদেশিদেরকে, আমাদের সিলেটি ভাই বোনদেরকে, তারা যেন এই প্যাকেজটি সদ্ব্যবহার করেন এবং এই ডিসেম্বরে তারা যেন নতুন প্রজন্মের ব্রিটিশ বাংলাদেশিদেরকে নিয়ে, তাদের বাচ্চাদেরকে নিয়ে নতুন বাংলাদেশ দেখতে বাংলাদেশে ভ্রমণ করেন।
আজকে এই যে আপনারা আয়োজন করেছেন, এই মেলায় এসেছেন, বাংলাদেশি কমিউনিটির উল্লেখযোগ্য লোকেরা এসেছেন, এখানে আপনাদের স্পেশাল অফারটা কি?
আমরা অলরেডি হাই কমিশনার স্যার উল্লেখ করেছেন, আমাদের টার্গেট হচ্ছে generation generation Z, generation two point zero, two point nought. আমরা চাচ্ছি যে এই জেনারেশনটা তার নিজের দেশকে, তার পিতৃপুরুষকে, তার মূলকে আকৃষ্ট করুক, বেড়াইতে যাক। সেই কারণে বিভিন্ন ক্যাটাগরির প্যাকেজ করেছি, বিভিন্ন ডে আইটিনারি, সাত, চোদ্দ, বিশ, একুশ, পঁচিশ। লন্ডন থেকে ঢাকা কিন্তু আমরা কেরিয়ার হিসেবে আমরা ন্যাশনাল ক্যারিয়ারকে ইউজ করি, কেউ যদি বাংলাদেশ বিমানকেই আমরা ইউজ করি।
বাংলাদেশ বিমান।
এবং শুধু তাই নয়, আমরা চাচ্ছি যে শুধুমাত্র ওই নন রেসিডেন্স বাংলাদেশি নয়, জেনারেশন নয়, সাদা চামড়ার টুরিস্টরা ওনারাও যাতে বাংলাদেশে বেড়াইতে চান। কারণ আমাদের বাংলাদেশ বেশ কয়েকটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ডেস্টিনেশন রয়েছে। আমাদের বৈশিষ্ট্য, ষড়ঋতুর বৈশিষ্ট্য আকৃষ্ট করে, আমাদের আর্কিওলজি, আমাদের ইউনেস্কো সাইট, আমাদের আপনি তো জানেন যে আমাদের হসপিটালিটি ওয়ার্ল্ড ফেমাস। আমরা চাচ্ছি যে ইউরোপিয়ানরা আমাদের বাংলাদেশে আসুক, বাংলাদেশ ভ্রমণ করুক, বাংলাদেশ চিনুক, জানুক। বাংলাদেশকে আমরা বলি hidden gems of the world. আমাদের বাংলাদেশকে এখনো ইউরোপিয়ানরা আবিষ্কার করতে পারেনি তেমন।
আবিষ্কার করতে পারে নাই।
আমরা ম্যান টু ম্যান সার্ভিস দিই। আমাদের মানুষজনগুলো সাদা মনের, আমাদের মানুষজনগুলো আতিথেয়তা স্বয়ংসম্পূর্ণ। আমরা চাচ্ছি যে ওনারা বাংলাদেশে ভ্রমণ করুক, পাশাপাশি এই জেনারেশনটুকু আসুক, নিজের দেশকে জানুক। আমি ধন্যবাদ দিতে চাচ্ছি আমার হাই কমিশনার স্যারকে, ধন্যবাদ দিতে চাচ্ছি total entire non residence Bangladeshi প্রবাসীদেরকে, আপনাদেরকে যারা বাংলাদেশকে অনুভব করেন, বাংলাদেশকে ধারণ করেন মননে চিন্তায়, সেই জন্য আমরা কৃতজ্ঞ। আমরা বরাবরই চাচ্ছি যে বাংলাদেশ এগুক। আমাদের চিফ অ্যাডভাইজার ওনার ক্যারিশমেটিক পার্সোনালিটি আমরা ব্যবহার করতে চাচ্ছি। আপনাকে।
পরে বাংলাদেশের high commissioner Excellency Saida Muna present, এখানে এসে খুবই ভালো লাগলো। বাংলাদেশের স্টল দেখলাম, আর যে কথা উনি বলছিলেন, আমরা কিন্তু এই প্রবাসী বাংলাদেশিরা, আমরা দেশের প্রায় ওয়ান টেন, এক কোটি পঞ্চাশ থেকে ষাট লাখ লোক আমরা বাংলাদেশের বাইরে থাকি। আমাদের কারণেই বাংলাদেশ এখনো শ্রীলঙ্কা হয়নি, এটা আমরা বিশ্বাস করি। এবং আজকে যে প্যাকেজটা দেখালেন, এটা is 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 better late than never. এইগুলো আমরা বলছিলাম ঢাকা এয়ারপোর্ট, সিলেট এয়ারপোর্টে মিট অ্যান্ড গ্রিটস থাকা উচিত, ট্যুরিজম থাকা উচিত, কারণ আমাদের বাচ্চারা সবাই পছন্দ করে না। বিলেতে বড় হয়েছে, আমেরিকাতে বড় হচ্ছে, কানাডাতে বড় হচ্ছে, তারা সবসময় বাবা মার লেজ ধরে যেতে চায় না। They want যে দেশে একটা সিস্টেম থাকবে, এরকম প্যাকেজ থাকবে, তারা দেশকে জানবে। বাংলাদেশটা এত সুন্দর একটা দেশ, এত সুন্দর তার বিউটি। ইভেন যদি আমার গ্রামের বাড়ির কথা বলি, Sunamganj is better than Switzerland. নদীর Surma নদী, সুরমা নদীর ওইদিকে খাসিয়া পাহাড়, ওখান থেকে স্প্রিং দেখা যাচ্ছে, সাদা সাদা, রাত্রেবেলা আলো জ্বলে।
Yeah.
আর World largest rain forest area হলো চেরাপুঞ্জি, ওটা আমাদের লালাখাল থেকে hardly twenty miles diagonally. So we have to promote. বিদেশিরা এখান থেকে যায়, তারা বৃষ্টি দেখতে যায়।
আমার খুবই খুশি লাগতেছে এই কারণে যে বাংলাদেশ হাই কমিশন এবং আজকে যে জায়গায় এক্সেলে এই ধরনের একটা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের সাথে পার্টিসিপেট করেছে, আমি এই জন্য বাংলাদেশ হাই কমিশনার his Excellency ওনাকে আমি কংগ্রেচুলেট করি। আমি মনে করি বাংলাদেশে আমরা বাংলাদেশের বাইরে যারা আছি আমাদের নতুন প্রজন্মকে এই পার্টিসিপেট এই ধরনের জিনিসে আপনার ইনভলভ করার জন্য ট্যুরিজম যে বোর্ড আছে তাদের আরো কাজ করা দরকার। যারা এই ট্যুরিজমের সাথে জড়িত নিশ্চয়ই জানেন আমাদের ছেলেমেয়েরা, আমরা সাত লক্ষের উপরে বাংলাদেশে এখানে সবাই কিন্তু বাংলাদেশের বাইরে প্রত্যেক জায়গায় প্রতি বছরে দুই তিনটা ট্যুরে যায়, তার ফ্যামিলি নিয়ে নিয়ে যায়, সে নিজেও যায়। সুতরাং আমি রিকোয়েস্ট করব হাই কমিশনার মহোদয়কে, উনি যেন বাংলাদেশে আমাদের যারা ছেলেমেয়েরা তারা যাতে দেশে নির্বিঘ্নে সিকিউরিটির মাধ্যমে যেতে পারে। দেখা গেছে ডিসক্রিমিনেশন হয় কিভাবে, যে বিমানের ভাড়া এক এক জায়গায় এক এক ধরনের, এটা হওয়া চলবে না। I am really proud of we are Bangladeshi যে আজকে যে এই ধরনের পার্টিসিপেট করার জন্য বহির্বিশ্বে যারা মেইন স্ট্রিমে আছে, অন্যান্য জাতি আছে, অন্যান্য নেশন দেখতে পাবে যে বাংলাদেশ একটা জায়গা যেখানে ট্যুরিজমের হাব, এই জিনিসটা ন্যাচারাল হাব। সুতরাং এই জিনিসের আমরা যদি সবাই মিলে কাজ করতে পারি, আমি এজ এ ইলেক্টেড বিবিসিসিআই পক্ষ থেকে আমার যতটুকু সম্ভব আমাদের কমিটি আমরা চেষ্টা করব হাই কমিশনার মিলে বাংলাদেশকে প্রমোট করার জন্য। ধন্যবাদ।
এখানকার হাই কমিশনের সহযোগিতা, এই যে সামগ্রিক তৎপরতা, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এবং I would like to congratulate our High Commissioner for introducing this package. This is a সময় উপযোগী একটি উদ্যোগ, কারণ আমরা যদি ডায়াসপোরা কমিউনিটিকে অ্যাট্রাক্ট না করতে পারি ট্যুরিজম সেক্টরে, then we have to treat it as our failure. So আমি মনে করি এটা খুব ভালো ইনিশিয়েটিভ। আমরা যদি মডেল এক্সাম্পল হিসাবে দুবাইকে দেখি, আমিরাত চোদ্দ বছর কিন্তু দুবাইকে প্রমোট করেছেন। এবং বিমানের ভূমিকা এই ট্যুরিজম সেক্টরকে প্রমোশন করার জন্য খুবই জরুরি, কারণ আমরা শুধু একটি সেক্টরের উপর, আরএমজির উপর ভরসা করে যদি বসে থাকি, আমাদেরকে আরও প্রোডাক্ট করতে হবে।
আপনার মাধ্যমেই তো লোকেরা বাংলাদেশে যায়। এই এই নতুন যে প্যাকেজ, এটাকে প্রমোশনের জন্য আপনি কিভাবে চিন্তা করছেন?
ধন্যবাদ সাইদ ভাই এবং আমার শ্রদ্ধেয় ম্যাডাম সাইদা মুনা আপাকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি শুধু একটা কথাই বলবো, আমি আমাদের এই প্রজন্মকে বাংলাদেশে নিয়ে যেতে হলে একটা ইনসেন্টিভ শুরু করতে হবে। যদি আমরা এরকম করি যে পনেরো থেকে পঁচিশের ভিতরে ইয়াং জেনারেশন যারা, তাদেরকে দেশে যখন যাবে তাদেরকে একটা ইনসেন্টিভ হান্ড্রেড পাউন্ড করে যদি গভর্নমেন্ট একটা ইনসেন্টিভ দিয়ে দেয়, যেমন আজকাল আমরা যত রেমিটেন্স পাঠাই, পাঠাইলে আড়াই পার্সেন্ট সরকার দেয়। তো
না, অত্যন্ত চমৎকার একটা অবস্থা। প্রত্যেকের প্রত্যেকের অবস্থান থেকে আমরা দেশকে প্রমোট করা দরকার। বাংলাদেশ কামস ফার্স্ট, বুঝছেন, তারপরে পলিটিক্স, তারপরে অন্য সবকিছু। তো আমাদের হৃদয়ের মধ্যে বাংলাদেশ, বা আমরা যেখানে যাই বাংলাদেশকে প্রমোট করা দরকার, বাংলাদেশের যে কৃষ্টি কালচারটাকে প্রমোট করা দরকার। এবং আজকে যে এই অনুষ্ঠান, এটা অত্যন্ত চমৎকার হয়েছে। এবং আমি এই আমাদের হাই কমিশনার উনি আছেন এবং ওনার যে স্টাফরা আজকে যেভাবে মানুষকে welcome করেছেন, আমাদের এই ধরনের এই ধরনের উদ্যোগটা আরো বেশি করে হওয়া উচিত।
এই ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার, এই সরকারের আকর্ষণে বাংলাদেশের প্রতি মানুষের আকর্ষণ বাড়ছে, মানুষ বাংলাদেশমুখী হয়েছে। এই সময়ে হাই কমিশনের এই উদ্যোগের তৎপরতাকে কাজে লাগানোর জন্য আপনার কি প্রস্তাবনা?
জেনজি জেনারেশন বাংলাদেশকে নিউ ফেস বিশ্বের কাছে তুলে ধরেছে এবং তিপ্পান্ন বছরের পাঁচ দশকের বাংলাদেশের যে বিউটি, বাংলাদেশের যে যে ফ্ল্যাগশিপ, সেই ফ্ল্যাগশিপকে নিউ একটা ফেসে তারা বাংলাদেশকে তুলে ধরবে নিশ্চয়। পর্যটনের অসংখ্য শাখা আছে, সেই শাখাগুলোর মধ্যে আমাদের যে ইউনিকনেস, সেই ইউনিকনেসটাকে তুলে ধরার জন্য এখন থেকে আমরা যে বাংলাদেশকে তুলে ধরতে চাই বিশ্বের বুকে নতুন জেনারেশন একটা দেশের যে ভাবমূর্তি, নতুন ভাবমূর্তি প্রতিষ্ঠা করতে পারে। ডেমোক্রেসি, হিউম্যান রাইটসই শুধু না, মানুষের যে মানবিক দৃষ্টিভঙ্গি, বিশেষ করে নেচার, এনভায়রনমেন্ট এবং বর্তমান বাংলাদেশের জেনজি জেনারেশনকে যিনি লিড করছেন ডক্টর ইউনূস, নোবেল লরেট, তিনি যে থ্রি জিরো, এই থ্রি জিরোটি কিন্তু পর্যটনের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। এবং আমি বিশ্বাস করি যে হসপিটালিটি ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্টের ক্ষেত্রে থ্রি জিরো কনসেপ্টটি ইকো ফ্রেন্ডলি পার্ক তৈরি করা এবং ওয়ার্ল্ডকে আমরা কিন্তু দেখাতে পারি যে ডিজাস্টার ম্যানেজমেন্টে ক্লাইমেট চেঞ্জের যে এফেক্ট, সেটাকে একটা নেশন, একটা লিমিটেড রিসোর্সের নেশন কত সুন্দর করে ম্যানেজ করতে পারে, সেটাও একটা শোকেস হতে পারে। So it's a new Bangladesh, new face, new সমস্ত প্রস্তুতি নিয়ে আমাদের পরবর্তী দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ, দু হাজার সাতাশের যে এখানে ফেয়ার, সেখানে আমরা আরো বিউটিফুলি যাতে বাংলাদেশকে তুলে ধরতে পারি এবং থ্রি জিরো পর্যটন আমরা যাতে প্রকাশ করতে পারি, যেটা আমাদের ইউনিক সেলিং পয়েন্ট। এবং আমি বিশ্বাস করি ডক্টর ইউনূসের যে ইন্সপায়ারেশন এবং জেনজি, তারা সঠিক নেতৃত্বকে বেছে নিয়েছে বাংলাদেশকে বিশ্বের বুকে তুলে ধরতে এবং গত জাতিসংঘ অধিবেশনেও তিনি এই বিষয়টাকে হাইলাইট করেছেন। এবং বাংলাদেশ হাই কমিশন, পর্যটন কর্পোরেশন, সকলকে ধন্যবাদ এই এক্সিস্টেন্সটাকে প্রতি বছর তারা অনেক কষ্ট করে এই কাজগুলোকে নিয়ে এগিয়ে নেন।
এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে?
Well, it's fantastic being here in the Bangladesh stand with uh, Honorable High Commissioner, and uh, I think uh, Bangladesh has so much to offer. Uh, we all know that, those of us who visit uh, Bangladesh regularly, I think we, we need to promote it, of course, uh, and this is a good start. Uh, as you know, I'm from the tea industry. <laughs> Tea industry, and um, so, so good news is uh, we've just done a, a agreement with Premium Plaza Lounge. They're, they're in seventy-two countries, three hundred fifty lounges in airports around the world. We are introducing Bangladeshi tea in all lounges. And the main one we're doing with Saudi Airlines, actually, around the world. So seventy-two countries will now have Bangladeshi tea in the premium first class and business class lounges. So it's my way to promote Bangladesh, you know, Golden Bengal tea, yeah. So as